তোমার ওই দুটি চোখে আছে মায়া ভরা, তোমায় না দেখলে আমি হয়ে যাই দিশেহারা। আকাশের সব তারা তোমাকেই খোঁজে, আমার এই মন শুধু তোমাকেই বোঝে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমি ভাবি তোমায়, কবে তুমি আসবে কাছে, বসবে আমার ছায়ায়। ভেজা বাতাস ছুঁয়ে বলে তোমার আশার কথা, তোমায় ছাড়া লাগে আমার বুকে অনেক ব্যথা। নদীর যেমন দুটি পার, ভাঙা গড়ার খেলা, তোমায় ভেবেই কেটে যায় আমার সারা বেলা। আমার মনের নদী শুধু তোমার দিকেই বয়, তোমাকে ছাড়া বাঁচা আমার বড় কঠিন হয়। রাতের আকাশে চাঁদ হাসে, ঠিক যেমন তোমার মুখ, তোমায় একবার দেখতে পেলে ভরে ওঠে বুক। প্রতি রাতে স্বপ্নে এসে দাও তুমি দেখা, তোমায় ছাড়া লাগে আমার ভীষণ ভীষণ একা। তোমার মুখের মিষ্টি হাসি ফুলের চেয়েও খাঁটি, তোমার প্রেমে পাগল আমি হব তোমার সাথী। বাগানের সব ফুল ফোটে তোমার ইশারায়, আমার এই মন সারাক্ষণ শুধু তোমাকেই চায়। তুমি আছো অনেক দূরে, তবু আছো মনে, তোমার কথা ভাবি আমি প্রতিটি ক্ষণে ক্ষণে। চোখ বুজলেই দেখি আমি তোমার ওই মুখখানি, তুমি আমার ভালোবাসা, তোমাকেই শুধু জানি। কথা দিলাম, থাকব পাশে আমি চিরকাল, তোমার আমার ভালোবাসায় থাকবে না কোনো আড়াল। হাতটা ধরে পার হব হাজার বাধা ভয়, তুমি আমার, আমি তোমার, এটাই শেষ পরিচয়। ওই আকাশের নীল রঙে তোমার ছবি আঁকা, তুমি ছাড়া আমার জীবন পুরোটাই ফাঁকা। যত দূরেই থাকো তুমি, আছো এই প্রাণে, আমার ভালোবাসা শুধু তোমার নামেই জানে। একা একা লাগে যখন, ভাবি তোমার কথা, মুছে যায় আমার মনের যত আছে ব্যথা। তুমি আমার চাঁদের আলো, তুমি আমার আশা, তোমায় দিলাম আমার সবটুকু ভালোবাসা। তোমার নামটি লিখে রাখি আমার এই বুকে, তোমায় পেলেই আমি থাকি অনেক অনেক সুখে। বুকের মাঝে শুনতে পাই তোমার নামের সুর, তোমায় নিয়ে যেতে চাই ওই স্বপ্নপুরীর দূর।